নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ niramish কাঁচা কলার এক ভিন্ন রেসিপি, যা এইভাবে বানালে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই সুন্দর হয় খেতে। এই কাঁচা কলার রেসিপি কীভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে দুটো কাঁচা কলা আর একটা আলু আমি প্রেসারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এবার সব কিছুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। অবশ্য এটা ঠান্ডা করার পরেই খোসা ছাড়িয়ে নিতে হবে, নাহলে একটু জল জলে ভাব হয়ে থাকবে। এবার একটা পাত্রের মধ্যে এগুলোকে আমি ঢেলে নিচ্ছি। ভালোভাবে সব কিছুকে মেখে নেবো। আমি হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। কাঁচা কলার অনেক রকমের রেসিপি খেয়েছেন, আজ আমি সম্পূর্ণ এক নতুন ধরনের রেসিপি বানাবো। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা দারুণ হয় খেতে। ভালোভাবে কলার আলুটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে এবার এখানে আমি পঞ্চাশ গ্রাম ছোলার ডাল দু ঘন্টা আগে ভিজোতে দিয়েছিলাম, এটাকে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি, ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিচ্ছি অল্প একটু কালো জিরা, তাতে খেতে ভালো লাগবে। আর দিচ্ছি বেসন, এখানে দু চামচ বেসন দিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে ভালোভাবে মেখে নেবো। এটা ছোলার ডাল, মটর ডাল, মুগের ডাল সমস্ত কিছু দিয়ে করা যেতে পারে। এটা দুর্দান্ত লাগবে খেতে। ভালোভাবে মাখা আমার হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটু হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, তাই অল্প হলুদ আমি দিয়ে দিলাম। হলুদটাকেও ভালোভাবে সমস্ত কিছুর সঙ্গে মাখিয়ে নেব। সমস্ত কিছু মাখানো হয়ে গিয়েছে। এবার এখানে গ্যাসে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে মাখা নিয়ে ফুরুলির আকারে ভেজে নেব। নিরামিষের দিনে যারা ভাবছেন কি রান্না করবেন, এইভাবে একবার বাড়িতে কাঁচা কলা থাকলে বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত হয় খেতে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে রান্না করে দিলে গরম ভাতের সঙ্গে প্রত্যেকেই চেটে ফুটে খাবে। ভালোভাবে মুচমুচে করে বড়াগুলোকে ভেজে নিয়েছি। কতটা মুচমুচে হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। এগুলো শুধুও খাওয়া যায়, খুব সুন্দর লাগে। সমস্ত বড়াগুলোকে একইভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার সমস্ত বড়াগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিচ্ছি গোটা গরম মশলা, গোটা এলাচ, লবঙ্গ ও দারচিনি, আর দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ আদা বাটা, আর এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কার তরকারি করবো, তাই কাঁচা লঙ্কাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার সব কিছুকে ভালোভাবে ভেজে নিচ্ছি। সব কিছু মোটামুটি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও কিছুক্ষণ এইভাবেই ভেজে নেবো। কাঁচা কলার অনেকে অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা এতটা দারুণ হয় খেতে, আমি বাড়িতে বানিয়ে করেছি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। কালারের জন্য দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, আর দেবো এক চামচ ধনের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই ফুরলিগুলো খেলে যেন পুরো সয়াবিনের মতন খেতে লাগবে, কাঁচা কলা দিয়ে বানানো হয়েছে তা বোঝা যাবে না। ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে এখানে আমি দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আলু দিলেই তরকারির স্বাদটা আরও ভালো লাগবে খেতে এবং ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে খেতে। ভালোভাবে আলুর সঙ্গে সমস্ত মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এটা একটু ঝোল ভাব থাকবে, যেহেতু কলার বড়াগুলো একটু ঝোল টানবে তাই একটু ঝোল রেখেছি। এবারে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রান্না করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন ঝোল অনেকটাই কমে গিয়েছে। এবার ভেজে রাখা বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু বড়া দিয়ে ফুটোলে ঝোলটা আরও টেনে যাবে। এই বড়াগুলো একটু নরম হয়, তাই খুব বেশি ফোটানোর প্রয়োজন হবে না। কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নিলে হবে, তাই ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আর একটু ফুটিয়ে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি দিলে এটা খেতে ভালো লাগবে। আর দিচ্ছি অল্প একটু ঘি। ঘি দিলে যে কোনো niramish রান্না স্বাদটাই সুন্দর হয়। এবার সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এটা কতটা সুন্দর হয়েছে দেখতে তা দেখে বোঝা যাচ্ছে এবং খেতেও হয় খুব সুন্দর। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। এবার একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার কাঁচা কলার এক দুর্দান্ত রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।